খাগড়াছড়ির দীঘিনালায় সেনাবাহিনীর উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন সিএইচটি বাংলার ডেস্ক রিপোর্টে। খাগড়াছড়ির দীঘিনালায় অসহায় ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষের মাঝে চিকিৎসা সেবা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। বৃহস্পতিবার সকালে দীঘিনালার মেরুং ইউনিয়নের এক ওয়ার্ডের নয়মাইল নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সেনাবাহিনীর দীঘিনালা জোনের ব্যবস্থাপনায় এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। এ সময় সেনা জোনের চিকিৎসকরা বিভিন্ন রোগীকে চিকিৎসা সেবা প্রদান ও বিনামূল্যে ওষুধ বিতরণ করেন। সেনাবাহিনীর এমন উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানানো হয়।